আমি আজকে কাঁঠাল দিয়ে কেক বানাবো। এই কাপটা এক কাপ সুজি, এক কাপ চিনি, আধা কাপ ময়দা, এক কাপ কাঁঠাল, আধা কাপ তেল। এই হয়েছে এক কাপ নিছি কাঁঠাল, এক কাপ সুজি, আধা কাপ ময়দা। এবার আমি এটা সবটি একসঙ্গে মিক্সার করে এলাম। আমি মিক্সারে দিয়ে করবো, হাতে মিক্সার দিয়ে একটু পেস্ট করে এলাম। সুজি চিনিটি একটু পাউডার করে লাইছি মেশিনে। এবার কাঁঠালটা দিয়ে দিই, ময়দাটা ওইটার মধ্যে দিয়ে দিই। সবটি এবার পেস্ট করে লাই। আবার এক কাপ দুধ নিছি, দুধটা একটু একটু করে মেশিনের মধ্যে দিয়ে দিই, দিয়ে দিয়ে পেস্ট করে এলাম। সবটি পেস্ট করে লাইছি। এবার একটা বাটির মধ্যে লই এলাই। সবটি একটা বাটির মধ্যে লই এলাইছি। এটার মধ্যে এবার আধা কাপ সাদা তেল লইছি, সাদা তেলটা দিয়ে দিই। আপনারা কইতে প্রথমে দেখাইতে ভুলে গেছি গা, ওই এলাচি দিছি দুইটা, এলাচি পাউডার, এলাচির পাউডার করে দুইটা এলাচি পাউডার দিয়ে দিছি এটার ভিতরে। এবার সাদা তেল আর এটি সবটি একসঙ্গে মিক্সড করে লাই, ওইটা মিশাই লাইছি একসঙ্গে। এবার এই এক চামচে চারি ভাগের এক ভাগ বেকিং সোডা, এই আবার চারি ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিছি। দিয়ে দিয়ে আবার এটি সব মিশাই লাইতেছি।
এবার সবটা রেডি হয়ে গেছে গা। এবার বাটিটা রেডি করে লাই। বাটির মধ্যে একটু একটা বাটির মধ্যে একটু তেল দিয়ে বাটিটা রেডি করি। বাটিটার মধ্যে তেল দিয়ে একটা সাদা কাগজ তেল দিয়ে দিয়ে দিছি। এবার এটার মধ্যে এটা দিয়ে দিই। এবার এটার মধ্যে দিয়ে দিছি। এবার এটা বোয়াইয়া দম। একটা কুকারের মধ্যে আমি বালু গরম বোয়াইছি, একটা স্ট্যান্ড দিয়ে বালুটা গরম হইয়া গেছে গা। এবার বাটিটা এটার ভিতরে দিয়া দিম, দিয়া দিছি। এবার ঢাকনাটা দিয়া দিই, এটা দিয়া দিছি। এটা এবার কেকটা হাফ হইয়া গেছে গা। এবার এটার মধ্যে ড্রাই ফ্রুট দিয়ে দিই, কিছু খেজুর, শুকনা খেজুর আর চেরি দিয়ে দিতে আসি। দিয়া আবার ঢাকনা দিয়ে রেখে দিতে আসি। দেখি এটা হইয়া গেছে কিনা। এটা গায়ে কিছু লাগছে না, হইয়া গেছে গা। হুম, এটা হইয়া গেছে গা, এটা নামাইয়া দি। কেকটা ঠান্ডা হইয়া গেছে গা। এবার এটা দেখালো কেমন হয়েছে। দেখো নিচের দাগাটাও খুব সুন্দর হয়েছে কেকটা।
কেকটা এবার কাটটা দেখি কেমন হয়েছে। দেখেন কেকটা খুব সুন্দর হয়েছে, কাঁঠালের কেক একদম স্পঞ্জের মতো নরম। আপনারাও এইভাবে করবেন, কাঁঠালের খাইয়া দেখবেন খুবই ভালো লাগে।